এ যেন bdo joint bdo সংবাদ, না না সংঘাত নয়, সংবাদ বলছি। কেন বলছি এ কথা? কারণ patashpur সেখানের bdo তিনি নিখোঁজ ডায়েরি করেছেন। নিখোঁজ ডায়েরি করেছেন কার বিরুদ্ধে? এক ব্লক অফিসার এবং joint bdo. জয়েন্ট BDO র বিরুদ্ধে এভাবে patashpur থানায় নিখোঁজ ডায়েরি করেছেন। আর এই খবর তো প্রকাশ্যে আসতেই পটাশপুরে জোর শোরগোল। কোথায় গেলেন joint bdo, কোথায় গেলেন ব্লক অফিসার, বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। পটাশপুরে bdo joint bdo টানা পড়েন, তাই শুরুতেই বললাম bdo joint bdo সংবাদ, সংবাদ নাকি সংঘাত, বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। প্রতিনিধি সুজিত আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সরাসরি সুজিতের কাছে যাব। সুজিত, এহেন পরিস্থিতির কারণ কি, নেপথ্যে কি কারণ, কেন এরকম পরিস্থিতির সৃষ্টি হলো যে BDO কে নিখোঁজ ডায়েরি করতে হলো, তা আবার জয়েন্ট BDO র নামে?
বেরিয়ে যাওয়ার আগে কল করবে তুমি।
প্রিয়াঙ্কা, দেখো বিষয়টি নিউজ এইটিন বাংলায় যখনই সামনে এলো তারপর থেকে রীতিমতো রাজ্য, জেলা, এবার গোটা এলাকা জুড়ে কিন্তু শোরগোল শুরু হয়েছে। স্বাভাবিকভাবে শোরগোল হবে, কারণ তুমি যে কথা বললে এতক্ষণ ধরে স্বাভাবিক, কারণ একটা জয়েন্ট BDO র বিরুদ্ধে, ব্লক অফিসারের বিরুদ্ধে missing ডায়েরি করছে, সকলে সিরিয়াসলি নেবে বিষয়টি, তাহলে সত্যি কতদিন ধরে নিখোঁজ। কিন্তু ভেতরে গিয়ে দেখা গেল নানা কাণ্ড কিন্তু ঘটে রয়েছে। কি না গতকাল থেকে joint bdo তাকে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ আজকে যেখানে স্বাধীনতা দিবস উদযাপন হলো সেখানে গতকাল বিকেল থেকে পাওয়া যাচ্ছে না একথা বলে থানায় শটান চলে গেলেন। আবার দিনটা যেখানে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে bdo ছুটলেন থানায়, থানায় গিয়ে কি অভিযোগ না missing ডায়েরি করলেন কাদের বিরুদ্ধে? তারই অফিসের, তারই দপ্তরের joint bdo এবং আরেকজন ব্লক আধিকারিকের বিরুদ্ধে। এ হলো ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়। তোমার প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন, কি হলো? প্রকৃতপক্ষে যেটা জানা যাচ্ছে সংঘাত, একটা সংঘাত দীর্ঘদিন ধরেই চলছিল, যেখানে জয়েন্ট BDO র সঙ্গে বলা যায় BDO র মধ্যে একটা মতবিরোধ চলছিল এবং সেটা পরিষ্কার হচ্ছে। ভেতরে যখন ঢু মারলাম আমরা, নানা তথ্য উঠে আসছে, সেখানেই জানতে পেরে এই ডায়েরির কথা জেলা শাসকদের দপ্তর থেকে রীতিমতো বলা যায় BDO র সমালোচনা করা হয়েছে এবং সেই সমালোচনা কিন্তু হয়তো প্রকাশ্যে স্বীকার করছেন না, কিন্তু সব ভেতরের খবর আসছে যে এভাবে জয়েন্ট BDO কে না পাওয়া যাওয়ার কথা বলে missing ডায়েরি করছেন একজন bdo, যা কিনা চব্বিশ ঘন্টা আগে তার সঙ্গে কথা হয়েছে।
একেবারে সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো।
বিরক্ত।
এই জায়গা থেকেই প্রশ্ন, যেমনটা প্রতিনিধি সুজিত আমাদের বললেন যে সংঘাত নাকি মতবিরোধ। আচ্ছা, জয়েন্ট BDO র নামে তো নিখোঁজ ডায়েরি, joint bdo কোথায়? তার সঙ্গে কি যোগাযোগ করা গেছে? গেছে, শোনাবো আপনাদের। নিখোঁজ নন, ফোনে জানালেন joint bdo.
স্যারের সঙ্গে কথা হওয়ার পরে আমি বেরিয়েছি, স্যার জানেন আমি বেরিয়ে এসেছি। আমি শুনলাম এটা, কিন্তু আমার কাছে তো কোনো আমি চিঠি পাইনি। মানে অফিসে সোমবার বুঝতে পারবো যে কি হয়েছে, যতক্ষণ না ওনার সাথে গিয়ে ফেস অফ হচ্ছে বা ওনাকে জিজ্ঞেস করতে পারছি বা উনি আমাকে চিঠিটা দিচ্ছেন, আমি কি করে বলবো আমি আছি, আমি কোথাও যাইনি। এরকম নয় যে আমি সত্যিই missing, তাহলে আপনি আমাকে ফোনেও পেতেন না। দেখি কি ব্যাপার, আমি যদি চিঠি পাই হাতে, এটা শুনছি আমি হাতে পেলে তখন আমি বলতে পারবো।
আমরা শুনলাম joint bdo তিনি বলছেন আমি আছি এবং যদি আমি না থাকতাম তাহলে আপনারা আমাকে ফোনে পেতেন না। সুজিত, এই জায়গা থেকে তোমার থেকে জানবো, joint bdo তার সঙ্গে ফোনে কথোপকথন হয়েছে, তাহলে এবার BDO র অবস্থান কি, bdo কি বলছেন আর জেলা প্রশাসনেরই বা ভূমিকা কি?
জেলা প্রশাসন নিউজ এইটিন বাংলায় খবরটা জানার পর রীতিমতো ক্ষুব্ধ, তারা বিরক্ত। তারা কিন্তু BDO র সঙ্গে কথা বলেছেন জেলা প্রশাসনিক আধিকারিকরা, তারা বলা যায় একরকম যে তারা ক্ষুব্ধ সেটা জানিয়ে দিয়েছেন। থানা থেকে যেন missing ডায়েরি ওই যে অভিযোগ সেটা যেন তুলে নেওয়া হয়, বলার পর তুলেও নেওয়া হয়েছে। bdo সেভাবে মুখ খুলেননি প্রকাশ্যে, কিন্তু joint bdo তিনি কথা বলছেন, তিনি বলছেন গতকাল বিকেলেও কথা হয়েছে এবং তিনি বাড়িতেই আছেন, তার সঙ্গে ফোনে যোগাযোগ করলেই জানতে পারতেন, তা না করে আসলে যেটা জেলা প্রশাসন জানতে পেরে তদন্ত শুরু করেছে, প্রশাসনিক তদন্ত। হালকা চালে হালকাভাবে নিচ্ছে না জেলা প্রশাসন, প্রিয়াঙ্কা এটা জেনে রাখো। তার কারণে কিন্তু গোটা বিষয়টি নিয়ে মুখ পুড়েছে প্রশাসনের, purba medinipur জেলা প্রশাসনের মুখ পুড়েছে ব্লক প্রশাসনের। তাই একেবারে হালকা চালে না নিয়ে তারা কিন্তু তদন্ত শুরু করেছে, প্রশাসনিক তদন্ত। অন্যদিকে থানা থেকে ডায়েরি উইথড্র করতে বাধ্য হয়েছেন যেখানে bdo, সেখানে মূল জিনিস উঠে আসছে সূত্রের খবর যে দুজনের মধ্যে একটা মতবিরোধ এবং নিজেদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটা ছিল না, সেই না থাকা নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলতে গিয়ে bdo বলেও ফেলেছে বলে সূত্রের খবর যে তিনি তার সঙ্গে জয়েন্ট BDO র সঙ্গে ঠিক বলা যায় মতবিরোধ হচ্ছিল খুব, তিনি নাকি ঠিকঠাক।
একেবারেই একেবারেই সুজিত, ওই জন্য এই খবরের শুরুতেই আমরা দর্শকদের বলেছিলাম সংবাদ নাকি সংঘাত, প্রশ্ন সামনে আসছে। bdo কি বলছেন? তিনি বলছেন সমস্যা মিটেছে, ডায়েরি প্রত্যাহারের দাবি করছেন bdo, পাশাপাশি জেলা প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনি যার জন্য ফোন করছেন ওটা সমস্যা মিটে গেছে, উইথড্র করে নেওয়া হয়েছে। আপনি যার জন্য ফোন করছেন ওটা সমস্যা মিটে গেছে, উইথড্র করে নেওয়া হয়েছে।
মার্চে যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা, স্পেন থেকে বুধবার দিল্লিতে ফিরতেই গ্রেফতার করা হয়েছে হিন্দোল মজুমদার। আজ তাকে তোলা হয় আলিপুর আদালতে।
এবং আরো একবার আপনাদেরকে জানাবো, মার্চ মাসে আমরা জানি যাদবপুরের শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা, সেই মামলায় স্পেন থেকে বুধবার দিল্লিতে ফিরতেই গ্রেফতার হিন্দোল মজুমদার। আজ তাকে তোলা হয় আলিপুর আদালতে। শুনানিতে আফতাব আনসারির উদাহরণ দেন সরকারি আইনজীবী। দুবাইয়ে বসে আমেরিকান সেন্টারে হামলার ছক কষেছিল আফতাব। শুনানিতে সেই কথা তুলে ধরে সামনে আনেন দেশের বাইরে বসে ষড়যন্ত্রের তত্ত্ব। অর্থাৎ শুনানিতে আফতাব আনসারির উদাহরণ দেন সরকারি আইনজীবী। দুবাইয়ে বসে আমেরিকান সেন্টারে হামলার ছক কষেছিল যে আফতাব আনসারি, আর শুনানিতে সেই কথা তুলে ধরে সামনে আনেন দেশের বাইরে বসে ষড়যন্ত্রের তত্ত্ব।
ওনারা কেন করছেন, কেন এসব বলছেন, প্রথম থেকেই তো ওনারা ভুল কথা বলছেন। কোনো রকম তো ঘটনার আগে এসব যা যা বলেছেন এগুলো তো সম্পূর্ণ মিথ্যে কথা। কেউ অ্যারেস্ট হয়নি এবং ওনারা হঠাৎ করে এই যে ওখানে যে ডিটেইন করতে বলেছেন, তা সেটার জন্য তো আমাদের বাড়িতে একটা কিছু নোটিশ পাঠানো উচিত ছিল, কেউ কিচ্ছু পায়নি। মানে পুরোটাই ওনাদের কিভাবে ওনারা নিজেরা তৈরি করছেন একটা কাউকে, আমি জানি না মানে কেন যারা এটা করছেন তারা ঠিক কাজ করছেন না।
জবাবে হিন্দোলের আইনজীবী দাবি করেন হামলার সঙ্গে কোনো যোগাযোগ নেই। গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলা হয়। অভিযোগ ওঠে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী হিন্দোল মজুমদারের বিরুদ্ধে। তিনি স্পেনে গবেষণা করছেন। বুধবার দিল্লি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। তাকে আগামী সোমবার পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত।
জনৈক মন্ত্রী নাকি আক্রান্ত হয়েছিলেন। তাহলে জনৈক মন্ত্রী যদি থাকেন, আমার আমাদের বক্তব্য এটাই ছিল যে যদি কোনো মন্ত্রী মুভমেন্ট করেন, তার প্রতিটি মুভমেন্ট হচ্ছে প্রোটোকল রেকর্ডেড। তা প্রোটোকল গাইডেড যদি হয়ে থাকে তাহলে পুলিশ কি করছিল? এই যে ঘটনাটাকে হাইলাইট করতে হবে, যেহেতু মন্ত্রী যুক্ত তাই এই ঘটনা। উনচল্লিশ নম্বর উনচল্লিশ নম্বর কেসে আজ পর্যন্ত একজনও অ্যারেস্ট হয়নি এবং কাউকে অ্যারেস্ট করতে হবে সেই জায়গাটা এখনো রেকর্ডে কোনো রিফ্লেক্টেড নেই।
ওনারা যেটা বলতে চেয়েছেন সেই সময় ওনারা ছিলেন না এখানে, বাইরে ছিলেন। সেই রেসপেক্টে কথা প্রসঙ্গে আমরা বলেছিলাম যে সে কেসে, ওই আফতাব আনসারির কেসে কনভিকশন হয়েছিল, হাইকোর্টে গেছিল, হাইকোর্টও কনফার্ম করেছিলেন এবং সেখানে উনি তো ছিলেন না ঘটনায়, সেটাই প্রসঙ্গ।
না, ওই প্রসঙ্গটা কিভাবে আসলো? মানে
উনি ওনারা প্লি নিয়েছিলেন, ওরা ইন্ডিয়ায় ইন্ডিয়ার বাইরে ছিলেন।
হুম
একই ঘটনায় ওখানেও দেখা যাচ্ছে যে প্রাইম অ্যাকিউজ ছিল ইন্ডিয়ার বাইরে, উনি মাস্টার মাইন্ড ছিল, উনি অপারেট করেছিলেন, সেই একই সেই প্রসঙ্গে এসেছিল।
আপনারা আদালতে কি বলছেন যে এই হিন্দোল মজুমদার এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড কি উনি?
মাস্টার মাইন্ড ওনার সাথে আরো আছে, ইনভেস্টিগেশন সবটা বোঝা যাবে।
হিন্দোলের গ্রেফতারি নিয়ে গতকাল কি বলেছিলেন শিক্ষামন্ত্রী, শুনবো।
পুলিশের সঙ্গে আমার কোনো আমার কাছে কোনো তথ্য বা এই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না, ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই। আপনাদের যদি কোনো মানে বিবৃতি দরকার, আমার মনে হয় পুলিশের থেকে চাওয়াই ঠিক হবে। পুলিশের সঙ্গে ইনফ্যাক্ট আমার কোনো কথা হয়নি, পুলিশ আমাকে কিছু জানায়ও নি, তো এটা তো তারাই ভালো বলতে পারবেন। আমি তো জানি না, আমি ছেলেটিকে চিনি না, আমি বললাম না, আমার সমর্থনও নেই, আমার বিরোধিতাও নেই, কিছুই নেই, আমার কোনো বক্তব্যই নেই।